তা এই দেখো তোমার বৌদি আর কি পুরো খুশি হয়ে গেছে, কতদিন পরে জায়গাখানত আসলে। তা দেখি ভালো লাগছে না, এই দেখো কেমন লাগিল লাগছে।
ভালো।
এই দেখো এটা কোনো কুয়া, দেখি ভালো লাগছে। তো guys, back to my channel, welcome. কেমন আছো? আমরা আজকে তাহলে একটু ভিডিও শুট করি, দেখি পাওয়ার লাগছেন তোমরা। দেখছেন তোমার বৌদি আছে আর একটা ভাগিনা আছে। তা যাই না কোথাও আর কি ভিডিও শুট করি যাবো। তা আমরা বর্তমানে রাস্তা দিয়ে যাওয়ার লাগছি, অনেক কষ্ট করে লাগছে আর কি ভিডিও বানার জন্যে। তাও তোমরা সাপোর্ট করে লাগছেন না, তাড়াতাড়ি প্লিজ সাপোর্ট করো, 10K complete করে দাও ফলোয়ার। আর রাস্তাঘাটের যে অবস্থা না দেখলে তোমরা এরকম রাস্তাঘাট আছে। তা গাইস, তা তোমাকে দেখান রাস্তাঘাট দেখাচ্ছে, রাস্তাঘাটের যে এমন অবস্থা না, আমি সিদ্ধান্ত নিয়ে কোটে কোনা যাবো আর কি, রাস্তা ভিডিও করি। তা আবার কাছাকাছি যদি ভালো পজিশন পাই ওটুকুনা আর কি ভিডিওটা বানাবো। তা বর্তমানে তো আমরা অর্ধেক রাস্তার কাছাকাছি আসি গেছি, এলাম অর্ধেকেরও আরো অর্ধেক। এলা কয়টা বাজে? কয়টা বাজে? 9টা, ধরো 2টে বাজছে আর কি। তো চলো গেতে দিই কতক্ষণ লাগে, ওটা দিয়ে তোমার সাথে কথা হবে। তো চলো তোমাকে এখন রাস্তাটা দেখান, রাস্তার পজিশনটা দেখান, চলো দেখতে থাকো। এই দেখো রাস্তার পজিশন, ভাঙা ঠাঙা রাস্তা, এই যে এমন রাস্তা দিয়ে যাওয়া যায়।
পাকাখানে দেখালে না, পাকাখানে দেখালে না, পাকাখানে
নো, এলা তো পাকা রাস্তা আসছেন, তোমাক ভাঙা রাস্তা কেন দেখা, ভাঙা রাস্তা এলাই কিন্তু পার হয়ে আসলাম গোটা এখানে। এইখানে খালি এখানে ভাল আছে, আর ওদিক না দেখেন এলা আরো ভাঙা আছে এলাই।
পাকাখানে দেখালে না।
এই দেখে এটা কোনো ভাঙা দেখছেন, এই যে রাস্তা আসি গেছি, ভাঙা রাস্তা। এই দেখো, এই দেখো দেখছেন, এলে এসে ভাঙা রাস্তা, খতরনাক রাস্তা এটা, দেখছেন?
আমরা ক্যামেরা দিয়ে ফোকাস করা হবে, তোমরা কি কোন পাকা রাস্তা আসি এখন ভাঙা রাস্তা।
এই দেখো, এই দেখো, এই দেখো রাস্তাঘাটের যে অবস্থা না, যে অবস্থা ভাঙা, ও মা গো, টিকে টুকে নাই না লাগা গেছে, কি কম আর। এ দেখো তো ভাঙা রাস্তা। তো চলো আর আমরা ভিডিও টিডিও না করি, এই আর ভিডিও টিডিও না বানাই, এমন রাস্তা ভালো লাগিল লাগছে না মোক, তার কারণ ভাঙা রাস্তা না। তা চলো আমরা একবারে কোর্টে যাই, ওটুকু না যাই তোমার সাথে দেখা হবে এলাই। আর কি কই, আর আমার ভাঙা রাস্তা ভিডিও না বানাই ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, ব্লগটা দেখেন, শেয়ার করে দেন বেশি বেশি করে, আর ইউটিউবটা 1K subscribe complete করে দেন, ভালো ভালো ভিডিও আসবে। তো চলো
ফাইনালি বন্ধুগুলো, আমরা রাজপাটের সামনাসামনি আসি গেছি, কারণ এত গাড়ির সাউন্ড না, এই জন্য কিছুই শোনা যায় না, তার জন্য ভয়েস দিয়ে কওয়ার লাগছং। আর দেখি পাওয়ার লাগছেন গাড়ি কি জোরে ছাড়ছে, আর যে গাড়ির শব্দ, এই জন্য কিছুই শুনি পাবেন না। মোটামুটি আর আসি গেছি, যে রাস্তা না অবস্থা কন্ডিশন। আর দেখির পাওয়ার লাগছেন রোয়া কাটির লাগছে, কারণ এলা তো রোয়া কাটার সময়। আর আমরা কি করলাম, ঘুরির আসলাম, ঘুরির এসে কয়েকখান ভিডিও বানিয়ে যাবো। কতদিন পরে তোমার বৌদিক নিয়ে এসে আসলাম, কোনোদিন রাজপাট আসি নাই। তা চলো আমরা আর আসি গেছি মোটামুটি আর অল্প খানা। এই যে দেখি পাওয়ার লাগছেন সামনেতে রাজপাটটা দেখা যাওয়ার লাগছে, আর আসি গেছি আমরা। আর এমন অবস্থা না, আজকে কোনো রোদই নাই, কেমন অবস্থা, কেমন করে যে ভিডিও বানাবো, একেবারে অবস্থা কেরাসিন। রোদ উঠলে আরও আর কি ভিডিওগুলো ভালো হয়। তা চলো আর আমরা আর আসি গেছি। ফাইনালি রাজপাটের কাছাকাছি আমরা আসি গেছি, তোমরা দেখি পাওয়ার লাগছেন।
তো গাইস, দেখি পাওয়ার লাগছেন আমরা রাজপাট আসি গেছি আর কি। দেখো গেটটা, ওই যে আরেকদিন যে আসলাম অন্ধকারত কি অবস্থা, বাবারে বাপ। তাই দেখো তোমার বৌদি আর কি পুরো খুশি হয়ে গেছে, কতদিন পরে জায়গাখানত আসলে। তা দেখি পাওয়ার লাগছেন, এই দেখো কেমন লাগিল লাগছে?
ভালো।
কোন ভাগিনা, কেমন লাগিল লাগছে আসি?
জায়গা তো মানে আসলে তো আসি না।
তা আজকে আসলাম ভিডিও বানে, তা চলো আমরা আলা উপরে যাই। এই জায়গাগুলো আজকে পুরো আইফোন দিয়ে ভিডিও হবে, তা খতরা ভিডিও হবে আজকে। তো চলো আমরা আলা উঁচে উঠির লাগছি। হাঁটতে হাঁটতে অবস্থা শেষ।
খালি হাঁটা শুরু করলে তাতে অবস্থা।
না, মাত্র খালি হাঁটা শুরু করলাম। এলাং উপরখান তো চড়ার বাকি আছে অনেকখান।
ঠ্যাং ব্যথা হয়ে যাবে।
ঠ্যাং উঠতে উঠতে ব্যথা হয়ে যাবে অনেক। দেখো কতখানা খান উঁচিয়া, অনেক লেভেলের উঁচিয়া, দেখি পাওয়ার লাগছেন। তো গাইস, ফাইনালি চলে আসলাম আমরা রাজপাট। এই দেখো এদিকে না কত চ্যাংড়া চ্যাংড়ি প্রেম করে লাগছে, ভিডিও বানাই লাগছে। তা আমরা আসছি আর কি ঘুরির। তা সামনে দেখান, ওখান কি কয় জানো? কুয়া, কুয়া। এটা বলে রানী স্নান করছিল। কুয়া বোধহয় কয়টা আছে। তা হাসতে হাসতে একবারে হাঁসফাঁসি উঠে গেছে। এই দেখো চলে যাচ্ছে, কেমন লাগিল লাগছে?
কয়বার বলবো?
আরে একবার বললেই হইল আরো।
ভালো, ভালো, ভালো।
হাঁটতে হাঁটতে একবারে হাঁসফাঁসি উঠেছে শরীরের। না না, কিছু জামা কাপড় নিয়ে আসলাম ভিডিও বানার জন্যে। তা চলো তোমাক ভালো আরো পজিশন দেখাই তোমাক। এই দেখো, এই দেখো, এটা কোনো কুয়া, দেখি পাওয়ার লাগছেন। তা আমরা আলা ভিডিও বানা শুরু করে দেবো। কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, পুরো ওপি লেভেলের। তো চলো আমরা আলা ভিডিও শুট করি, তা আর কি তোমার সাথে পরে কথা হওয়ার লাগছে। তা চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, অনেক ভিডিও টিডিও বানাইলাম, দেখো বেলা ডুবি যাওয়ার লাগছে, খানিক পরে বাড়ি যাবো। আর চারিপাশে কিন্তু অনেক লোকজন হয়ে গেছে মাঠত, দেখো চারিপাশে অনেক লোক, বেলা ঠেলা ডুবি গেছে, অনেক ভিডিও বানাইলাম। আর সামনে তো একটা ইয়ে আছে জানেন তো, দেখাইছিলাম মন্দিরটা। তা আমরা আছি বর্তমানে উঠে, তাহলে ফটোশুট করে লাগছি। দেখি ভালো লাগছে না যে তোমার বৌদি কেমন লাগিল লাগছে কোন?
কতবার বলবো, ভালো, ভালো, ভালো।
ভালো বলে লাগির লাগছে। একনা পরে বাড়ি যাবো, বেলা ডুবি যাওয়ার লাগছে, তাড়াতাড়ি বাড়ি যাওয়ার লাগবে। ভিডিও করে কেমন লাগিল? তাহলে আরও নেক্সট টাইম আসার চেষ্টা করবো, আরও ভালো ভালো ভিডিও আসি লাগছে, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করেন। আর তোমার দেখো উপর থেকে একটা জিনিস দেখা, নিচখান দেখো একটা স্কুল আছে। তা চলো তোমার ভিডিওটা দেখা। দেখছেন এই যে স্কুলটা, আমরা আছি উসিয়াত। এই যে স্কুলটা দিয়ে এদিকে না লোকজন আছে। এই দেখো স্কুলে এটা কোনো খেলা হয়েছে বোধহয় 2-1-এ। তো বাকি না কি খবর কন?
চলো বাড়ি চলো।
বাড়ি বলে যাবে। এই দেখো মাঠখান দেখো, দেখছেন গাইস। চলো আর আমরা লেট না করি বাড়ি যাবো, বেলা ডুবি যাওয়ার লাগছে। তা চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, নাহলে আমরা বাড়ি যাবো। তা চলো পরে বাড়ি যেয়ে তোমার সাথে কথা হওয়ার লাগছে বা রাস্তাতেও কথা হবে। তা চলো।
এখন ঘোরাঘুরি করলুম, অনেক রিলস সিলস বানাইলুম, অনেক মজা করলুম। এলা আর কি বাড়ি যাওয়ার পালা, কারণ এলা যে ঠান্ডা লাগির লাগছে না, বাবার বাপ, একেবারে বেলা একেবারে তলি গেল, আরে কি করবে না। তা চলো আমরা আর দেরি না করি, আমরা গাড়ি জোরে সারে চলি যাবো বাড়ি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগির লাগছে। গাড়ি জোরে চালামো, আরও বেশি করে ঠান্ডা লাগবে, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবো। তা চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার একটা লাইক করে দিবেন।